গাইস আসসালামু আলাইকুম। ওই যে ব্লগ দেখছেন, জোর করে ব্লগ ভিডিও বানার লাগে। আসলে এরা সেলিব্রিটি করছে না, ভাবছি একবার সেলিব্রিটি ভাইরাস করে দিব আমি, বুঝছেন তো। এই যে একটা লোক,
হ্যালো গাইস, সবাই একটা করে সর আর একটা করে থাপড় আঙ্গার মাইরে যান যে।
এই যে আমার সেলিব্রিটি সাদেক সাহেব। আসলে ভিডিওটা যার যার কাছে ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখছেন আর ওনার অবস্থাটা আসলে এই যে একজন সেলিব্রিটি মানুষ, কিছু কইরেন এরা আসলে সবাই লজ্জা পায়, কেউ সেলিব্রিটি অবস্থা না, বুঝছেন তো। এটা আমাদের ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে আছে আমাদের।
ঠিক আছে, প্রত্যেকে যা যা লাইক না দিব তারে দেখে আর মন একেবারে ওয়ান টু খাই আর মন একেবারে দুইটা রুটির মধ্যে ফেলাই খাই মন।
হ্যাঁ, তো এই জন্য বলছি সবাই একটু লাইভটা লাইভ বলে আজকে আমাদের ব্লগটা শেয়ার করে দেবেন কোনাকে।
সবাই যে শেয়ার না করো, দুইটা রুটির মধ্যে ফেলাই খাই মন,
ইফতারের সময় একটা ফিনিশিং দেওয়ার, ওই জন্য সবাই ব্লগ ভিডিও দেখবা।
একেবারে আজান দিয়ে আর মু ডাইরেক্ট। তাড়াতাড়ি সবাই লাইক কমেন্ট শেয়ার করবা।
হাসান কিছু কও?
যা করতো না খেলে আমার নামটা কও।
আচ্ছা ঠিক আছে।